বাংলাদেশকে মেধাশূন্য করার নীল নকশা। জাতি হিসেবে আমাদের মৌলিক অধিকারের অন্যতম হচ্ছে শিক্ষা। শিক্ষা আমাদের ভবিষ্যতের আলো, কিন্তু সেই আলো কি ম্লান হয়ে যাচ্ছে? বাংলাদেশের শিক্ষা খাতে চলছে নানান দুর্নীতি, জাল সার্টিফিকেট, প্রশ্ন ফাঁস, এমনকি অটোপাস। এতে শিক্ষার্থীরা মেধার প্রকৃত মূল্যায়ন থেকে বঞ্চিত হচ্ছে, যা ভবিষ্যতে তাদের গড়ে তোলার পথে বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে। সময়ের সাথে তাল মিলিয়ে নতুন শিক্ষাক্রম আনা হয়েছে, তবে প্রশ্ন হলো, এটি কি সত্যি ইতিবাচক, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর ষড়যন্ত্র? এসব অনিয়ম কি দেশের মেধা বিকাশে কার্যকর ভূমিকা রাখছে, নাকি আমাদের ভবিষ্যৎকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে? নতুন কারিকুলামে বইয়ের পরিবর্তন। নতুন শিক্ষাক্রমে শিক্ষার্থীদের জন্য যে পাঠ্যপুস্তকগুলো তৈরি করা হয়েছে, সেখানে বেশ কিছু বিতর্কিত বিষয় উঠে এসেছে। এই বইগুলোতে ইতিহাস বিকৃত, সমকামিতাকে নর্মালাইজ করা, তথ্যের ভুল উপস্থাপন এবং নানান ধরনের অনিয়ম দেখা গেছে। ইতিহাস বিকৃতি। শুরুতেই ইতিহাস বিকৃতি নিয়ে কথা বলি। সপ্তম শ্রেণীর ইতিহাস ও সমাজবিজ্ঞান বইতে বলা হয়েছে সুলতানি আমলে দাস প্রথা ছিল। বিষয়টি এমনভাবে উপস্থাপন করা হয়েছে যেন মনে হয় ভারতবর্ষে দাস প্রথা মুসলিম শাসকরাই শুরু করেছিলেন, অথচ বাস্তবতা হলো দাস প্রথা ভারতবর্ষের বহু আগ থেকেই ছিল। এছাড়াও অন্যান্য শাসনামলের নেতিবাচক দিকগুলো সেভাবে তুলে ধরা হয়নি, কিন্তু মুসলিম শাসনামলের নেতিবাচক দিকগুলো এমনভাবে উপস্থাপন করা হয়েছে যা মুসলিম শাসকদের বিরুদ্ধে এক ধরনের বিদ্বেষ তৈরি করতে পারে। একতরফা ইতিহাস উপস্থাপন। নতুন বইগুলোতে মুসলিম শাসকদের বিদেশি লুটেরা হিসেবে দেখানো হয়েছে, যদিও সেই সময়ই বাংলায় স্বর্ণযুগ ছিল, তবে ব্রিটিশ শাসনামলের ভয়াবহ অত্যাচারগুলো উল্লেখ করা হয়নি। এছাড়াও মাদ্রাসার বইগুলোতে ডারউইনের বিতর্কিত মতবাদ, হিন্দুত্ববাদ এবং বাংলাদেশের সংস্কৃতি বিরোধী বিষয়বস্তু অন্তর্ভুক্ত করা হয়েছে, যা শিক্ষার্থীদের মনে নানান ধরনের বিভ্রান্তি তৈরি করতে পারে। সমকামিতাকে নর্মালাইজ করা। ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের ৮৩ পৃষ্ঠায় সাত ভাই চম্পা গল্পের প্রচ্ছদে আপত্তিকর অবস্থায় নারীদের চিত্রায়িত করা হয়েছে, যা সমকামিতাকে প্রমোট করছে। এছাড়াও সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ে শরীফার গল্প নামক একটি শিরোনামে এক ট্রান্সজেন্ডারের গল্প উল্লেখ করা হয়েছে। এতে হিজড়া ও ট্রান্সজেন্ডারকে একই রকম বলে উপস্থাপন করা হয়েছে, যা প্রকৃতপক্ষে একে অপরের থেকে ভিন্ন। এসব বিষয় পরিবর্তন কি আমাদের শিক্ষার্থীদের উন্নত করতে সহায়তা করবে, নাকি তাদের বিভ্রান্ত করবে? এই প্রশ্নগুলো সকল সচেতন নাগরিকের মনে জাগছে। এসব বিষয়গুলো শুনে আমাদের মাথায় একটি প্রশ্ন আসে, এই পরিবর্তনগুলো কি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে উন্নত করার জন্য, নাকি আমাদের দেশকে মেধাশূন্য করার এক গভীর ষড়যন্ত্র? জাল সার্টিফিকেট চক্রে বিপন্ন জাতির ভবিষ্যৎ। শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু আজকাল সেই মেরুদণ্ডে লেগেছে গভীর আঘাত। টাকা হলে মেলে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের জাল সার্টিফিকেট, চাই সেটি সরকারি, বেসরকারি বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ বা বুয়েটেরই হোক। রাজধানীর নীলক্ষেত এলাকা এখন জাল সার্টিফিকেট কেনাবেচার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। দিনের চেয়ে রাতে এই ব্যবসা বেশি চলে। এখানে মাত্র ৩,০০০ থেকে ১০,০০০ টাকার বিনিময়ে পাওয়া যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদা সার্টিফিকেট, যা আসলের মতোই দেখায়। এই জালিয়াতি শুধু শিক্ষা ব্যবস্থার উপরই আঘাত হানছে না, বরং দেশের ভবিষ্যৎকেও ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। বিসিএস এবং মেডিকেল পরীক্ষার প্রশ্ন ফাঁস। দীর্ঘ ১২ বছর ধরে একটি সংঘবদ্ধ চক্র দেশের শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলেছে। এই চক্র অন্তত ১০ বার মেডিকেলের প্রশ্নপত্র ফাঁস করে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে। ২০০১ সাল থেকে ২০১৭ সাল পর্যন্ত এই চক্রটি একের পর এক নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস করে আসছে। তাদের লক্ষ্য ছিল অর্থ লোপাট। Bangladesh public service commission PSC প্রশ্ন ফাঁসের জন্য চক্রটির সাথে জড়িত রয়েছে শতাধিক সদস্য। এই চক্রের কারণে বিসিএস সহ ৩০টি নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে। আর এই চক্রের সাথে সম্পৃক্ততা পাওয়া যায় আমাদের সাবেক প্রধানমন্ত্রীর, যা তার বক্তব্যেই ফুটে উঠেছে। দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার পেছনে রয়েছে এমন শক্তিশালী একটি চক্র, যা আমাদের ভবিষ্যৎকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। অটোপাসের সমস্যা। করোনা ভাইরাসের কারণে শিক্ষার্থীদের জন্য এক অনন্য পরিস্থিতি তৈরি হয়েছে, অটোপাস। এখন শিক্ষার্থীরা মনে করছে তাদের মেধার প্রকৃত মূল্যায়ন হয়নি। কি ঘটবে যদি তারা চাকরি পাওয়ার সময় জানতে পারে তাদের সঠিক দক্ষতার অভাব রয়েছে? অটোপাসের ফলে শিক্ষার্থীদের মেধার আসল মান যাচাই করা হয়নি, যার ফলে ভবিষ্যতে কর্মক্ষেত্রে তাদের জন্য বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে। এই সমস্যাগুলো যদি সমাধান না করা হয়, তবে আমাদের শিক্ষার্থীরা তাদের স্বপ্ন পূরণ করতে পারবে না। মেধার সঠিক মূল্যায়ন ও দক্ষতার উন্নয়ন নিশ্চিত করা অত্যন্ত জরুরি, যাতে তারা ভবিষ্যতে একটি সফল পেশাগত জীবন গড়তে পারে এবং তাদের প্রতিটি স্বপ্ন পূরণের পথে এগিয়ে যেতে পারে।